নমস্কার বন্ধুরা, Priya,s Vlog-এ তোমাদের সবাইকে স্বাগতম। এখন তো শ্রাবণ মাস চলছে, তো শ্রাবণ মাসে সবাই এখন একটু নিরামিষ জিনিস খেতে চায়, তাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলে এসেছি সাবুদানার খিচুড়ি। তো তার জন্য আমরা ম্যাক্সিমাম একশো গ্রাম সাবু পনেরো মিনিট ধরে ভিজিয়ে রাখলাম এবং তারপরে একটি কড়ার মধ্যে মুগের ডাল ওই পঞ্চাশ গ্রামের মতন একটু হালকা ভেজে নিয়ে তার মধ্যে একটু জল দিয়ে মুগের ডালটাকে আমরা একটু ধুয়ে নিলাম এবং ধুয়ে যে দেখতেই পাচ্ছেন, ধুয়ে জলটা কিন্তু আপনারা ছেঁকে নেবেন, কোনো রকম শুকনো করার কোনো দরকার নেই। তো তারপরে আমরা কড়ার মধ্যে একটু তেল নিলাম। তেল আপনি সর্ষের তেলও নিতে পারেন বা সাদা তেলও নিতে পারেন, আমি রিফাইন তেলটা ইউজ করেছি। তো ওর মধ্যে আমরা নিয়ে নিলাম একটি তেজপাতা, একটু গোটা জিরে এবং আপনারা যেরকম ঝাল খান একটা কি দুটো শুকনো লঙ্কা আপনারা নিতে পারেন। তো কিছুক্ষণ আমরা ওই গরম তেলের মধ্যে এই যে উপকরণগুলি একটু নাড়াচাড়া করব এবং সবসময় মনে রাখবেন এটা যেন পুড়ে না যায়, তাই গ্যাসের যে স্টিমটা বা আগুনটা একটু হালকা করেই রাখবেন যাতে পুড়ে না যায়। তো কিছুক্ষণ পর আমরা যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা আমরা কড়ার মধ্যে দিয়ে দেবো এবং এটা দেওয়ার পর কিছুক্ষণ ধরে আমরা হালকা হালকা নাড়াচাড়া করতে থাকবো। এই যে যেখানটায় আমি এইভাবে করেছি আপনারা সেইভাবে করবেন, বেশিক্ষণ সময় লাগবে না বন্ধুরা, জাস্ট কিছুক্ষণেরই ব্যাপার। তো হালকা হালকা আমরা নাড়াচাড়া করব এবং কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আপনারা দেখবেন যে ডালটা কিছুটা হালকা হালকা লাল হয়ে এসেছে। বারবার বলছি আপনারা গ্যাসের আঁচটা কিন্তু একটু কমিয়ে রাখবেন যাতে আপনাদের খুব সুবিধা হবে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর ওখানে আমরা দিয়ে দেবো কিছুটা জল যাতে আমাদের ডালটা একটু সেদ্ধ হয়ে যায় এবং তার কারণে আমাদের কি করতে হবে, ডালটা একটু চাপা দিয়ে রাখতে হবে। ম্যাক্সিমাম দশ মিনিট চাপা দিয়ে রাখার পর আমরা চাপাটা সরিয়ে নেবো এবং দেখবো যে কেরমভাবে সেদ্ধ হলো। তো যাই হোক, সেদ্ধ হয়ে যাওয়ার পর আমরা দেবো কিছুটা হলুদ, পরিমাণ মতো একটু নুন, গুঁড়ো লঙ্কা, গোটা জিরে গুঁড়ো দিয়ে আমরা কিছুক্ষণ আবার একটু নাড়াচাড়া করব এবং দেখবেন যখনই আপনারা এই উপকরণগুলি দেবেন খুব সুন্দর একটা রং আসবে এবং মনে করে কিন্তু একটু হালকা চিনিও আপনারা অ্যাড করতে পারেন। এবং চিনি অ্যাডের পর যে পনেরো মিনিট ভেজানো সাবুটা আমরা রেখে দিয়েছিলাম আলাদা করে, সেটা আমরা ওখান কড়ার মধ্যে দিয়ে দেবো এবং আস্তে আস্তে এই সব উপকরণকে আমরা কড়ার মধ্যে হালকা নাড়াচাড়া করব এবং দেখতে পাচ্ছেন কি দারুণ একটা কালার এসেছে না। তো যাই হোক, একটু সেদ্ধর ব্যাপার থাকে, তাই জন্য আমরা একটু জল পরিমাণ মতন অ্যাড করে নেবো আর কি, যাতে জিনিসটা আর একটু সেদ্ধ হয়। এবং কিছুক্ষণ পর আমরা দিয়ে দেবো হালকা পরিমাণে ঘি এবং একটা গোটা কাঁচা লঙ্কা এবং গুঁড়ো গরম মশলা। আপনাদের যদি ভালো লাগে তো আপনারা দিতে পারেন, আমার ভালো লাগে ওই জন্য আমি দিই, দিলে আরও বেশি গন্ধটা ভালো হয়ে ওঠে।
তো কিছুক্ষণ পর আমরা একটা নাড়াচাড়া করব এবং নাড়াচাড়া করার পর আর একটু সেদ্ধ হওয়ার জন্য চাপা দিয়ে রেখে দেবো ম্যাক্সিমাম সাত থেকে আট মিনিট। তো সাত আট মিনিট চাপা দিয়ে রাখার পর আমাদের সাবুদানার খিচুড়ি রেডি হয়ে গেল। বেশিরভাগ এইটা আমরা উপোসের সময় মানে উপোসের সময় খেতে পারি এবং সত্যি বলছি টেস্টটা খুবই দুর্দান্ত হবে। আপনারা প্লিজ বাড়িতে চাইলে একবার ট্রাই করতে পারেন এবং আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব বা ফলো করে রাখবেন।